একটা ডিমের আড়ত কিভাবে খামারিদের থেকে ডিম সংগ্রহ করে, কিভাবে বাজারজাত করে, আর আড়তে ডিম দিয়ে খামারিদের মতামতই বা কি, A to Z থাকবে আজকের এই ভিডিওতে। পুরো প্রসেস তুলে ধরার জন্য আমরা যাত্রা শুরু করলাম আড়ত থেকে। উদ্দেশ্য কোনো এক খামারির খামার।
ডিমগুলো ভাই নিচ্ছি ওই খামার থেকে, মানে আমার ওই আড়ত থেকে পাঠাইছে তো খামারে, ওখান থেকে আমি ডিম কালেকশন করতেছি, করিয়ে আরো নিয়ে দেবো।
আপনি কি খালি এই খামার থেকেই নিবেন না আর অন্য খামার থেকে নিবেন?
না, আরো অনেক খামার আছে। আজকে যেমন আমি 5টা খামারের ডিম তুলবো, তার মধ্যে এটাই প্রথম।
ও, এই ডিমগুলো যে নিচ্ছেন এর হিসাব কিভাবে রাখেন?
এই ট্রেতে একটা করে ট্রে 30টা করে ডিম থাকে। তো এখানে যে কয়টা ট্রে তুলবো ওই কয়টা ট্রে আমি এদেরকে হিসেব দেবো, দিয়ে আবার আমার আরোতে চলে যাবো, যা ওখানে ম্যানেজার আছে উনি হিসেব বুঝে নেবেন যে আমি কয় ট্রে নিয়ে গেলাম, ওখানে লিখে রাখবে।
আচ্ছা, এইভাবে আপনি একবারে 5টা খামারে আজকে যাবেন।
হ্যাঁ।
এবার আমরা খামারির সাথে কথা বলবো, শুনবো এই আড়ত সম্পর্কে তার কি মতামত। ভাই, ডিমগুলো কোথায় দিচ্ছেন?
এটা হচ্ছে সোনালী এসে ডিমের ঘরে।
কত বছর ধরে ডিম দিচ্ছেন?
আমি তো এখানে খামারে কাজ করি, আমি 5 বছর থেকে এখানে আছি। 5 বছর ধরে আর কি আমার হাতে আর কি সোনালী এসে ডিমের ঘরে দিচ্ছি।
অনেক আগে থেকেই যায়।
হ্যাঁ হ্যাঁ।
আর এর যে দাম মূল্য, এটা আপনারা কি পাচ্ছেন ঠিকঠাক?
হ্যাঁ, ঠিকঠাক ভাবে ন্যায্য মূল্যে পাচ্ছি।
সময় মতো দিচ্ছে?
সময়, হ্যাঁ, সময় মতো।
এই খামার থেকে ডিম উঠানোর পরে ভ্যান চলে যাচ্ছে আরেকটি খামারে। উদ্দেশ্য অন্য খামার থেকে ডিম সংগ্রহ। যথারীতি ওই খামারিও ডিমগুলো এনে দিল এবং এই ডিমগুলো লোড করা হলো। এখন গন্তব্য শুধু আড়তের দিকে। এখন আমরা কথা বলবো এই ডিমের আড়তের ম্যানেজারের সঙ্গে, শুনবো তার অভিজ্ঞতা এবং বিস্তারিত।
আমার নাম মোহাম্মদ মাসুদ রানা। আমি সোনালী এসি ডিম ঘরের ম্যানেজার।
আমরা দেখলাম একজন ভ্যান চালক গিয়ে খামার থেকে ডিম সংগ্রহ করতেছে, ওনার সাথে আমরা গেছিলাম এবং আপনার আড়ত পর্যন্ত আবার আসলাম।
হুম হুম।
তো এই ডিমগুলো যে আসলো, এখন আপনারা এটা কিভাবে বাজারজাত করেন বা কি করেন?
সুন্দর প্রশ্ন করছেন। আসলে ডিম আমরা আপনি যেভাবে দেখলেন ভ্যান দিয়ে আমরা খামার থেকে ডিমটা কালেকশন করে নিয়ে আসি। নিয়ে আসার পর আমাদের এই আড়তে স্টোর করি। স্টোর করার পর এখান থেকে আমরা বিভিন্ন জায়গায় সেল করি আর কি। যেমন ধরেন রংপুর আছে আমাদের পাশেই, তারপরে দিনাজপুর, হেলি, এদিকে আপনার গোবিন্দগঞ্জ, বগুড়া, এই সাইডে আমরা আসলে এই পাইকারি সেল করে থাকি। ওনাদের ওখান থেকে গাড়ি আসে, এসে আমাদের এখান থেকে মালগুলো নিয়ে যায়।
আচ্ছা ভাই, আপনাদের এত বড় আড়ত, তো এইখানে দেখতে পাচ্ছি অনেক লোক কাজ করতেছে, তো আপনাদের এই আড়তের দ্বারা আসলে কত সংখ্যক মানুষের কর্মসংস্থান হয়েছে বা আপনারা কিভাবে এটার ভূমিকাটা রাখতেছেন?
হ্যাঁ। আসলে রিজিকের মালিক আল্লাহ। আমাদের এখানে যাই হোক, আমাদের এই আড়তের কল্যাণে এখানে প্রায় আমরা টোটালে 25-30 জন লোক কাজ করি। এখানে এই আড়তের মানে এই আড়ত থেকেই আমাদের জীবিকা নির্বাহ হয়, এক কথা বলা চলে। আমাদের কর্মসংস্থানের সুযোগ হয়েছে এই আড়তে প্রায় 20 থেকে 25 জন লোক।
তো এখানে আপনারা শুধু মুরগির ডিমই নিচ্ছেন আরতে, না এটা সিস্টেমটা কি ভাই?
যে প্রান্তিক পর্যায়ে যে খামারিগুলো আছে, হ্যাঁ, তো এদের কাছ থেকে আমরা ডিম কালেকশন করি, সব ধরনের ডিমই কালেকশন করি। হাঁসের ডিম, মুরগির ডিম, এই ধরনের আর কি আরো যে আছে কোয়েল পাখির ডিম আছে, হ্যাঁ, এই ধরনের আমরা সব ধরনের ডিমই কালেকশন করে থাকি। একদম প্রান্তিক পর্যায় থেকে আমরা নিয়ে আসি, তো ওখান থেকে নিয়ে আসি। তো আমি আগে বললাম যে আমরা এখানে স্টোর করি, হ্যাঁ, তারপর এখান থেকে আমরা হোলসেল দিই আর কি।
আচ্ছা ভাই, আমরা দেখতে পাচ্ছি এখানে ডিম লোড হয়েছে অলরেডি। এই ডিমগুলা কোথায় যাচ্ছে?
এখানে দেখতে পাচ্ছেন অনেক কটা গাড়ি আছে, ওখানে একটা পিকআপ আছে, এখানে একটা আছে, ওইখানে একটা অটো লোড হচ্ছে, এখানে এটাও লোড হচ্ছে, ওখানে আরো একটা দাঁড় হয়ে আছে।
হ্যাঁ।
আমরা শুধু হোলসেল দেই, যে আমরা আগে ভাবি যে আমাদের যে পার্শ্ববর্তী এলাকা আছে সেই এলাকাগুলোকে আমরা আগে ডিম দিই, কারণ তা এলাকার যে একটা চাহিদা আছে, চাহিদাটা পূরণ করার পর আমরা বাইরে ডিমটা রপ্তানি করি।
হুম হুম।
তো এই ডিমটা আসলে এই যে আমার এক ভাই আসছে, উনি আসছে রংপুর থেকে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ওনার সঙ্গে কথা বলেই বুঝতে পারবেন বিস্তারিত আর কি।
আচ্ছা, ওনার সাথে একটু কথা বলি। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আপনি কোথা থেকে আসছেন এবং ডিম এখানে কিভাবে নিচ্ছেন আপনি?
আমি মূলত রংপুর থেকে আসছি। রংপুরে আমাদের একটা দোকান আছে, ওই জায়গায় আমি কাজ করি, আনা নেওয়ার কাজ করি শুধু, ঠিক আছে। সেই জায়গায় মহাজন এই জায়গায় ডিমের জন্য পাঠাইছে, এই জায়গা থেকে ডিম নিয়ে আমি চলে যাব ইনশাল্লাহ।
তো আপনারা কি পরিমাণ ডিম নিচ্ছেন বা সোনালী এসে ডিম ঘরের সাথে আপনাদের কতদিনের পথ চলা?
আমাদের মূলত অনেক দিনই প্রায় 4-5 বছর এরকম, তারও বা বেশি হতে পারে। আমাদের মহাজন, তারপরে এই জায়গার ম্যানেজার, তাদের সাথে কন্টাক্ট হয়, কন্টাক্ট হওয়ার একটা ডিল হয়, তারপরে আমাকে বলে যে মাল নিয়ে আসা লাগবে, তখন আমি এই জায়গাতে আসে মাল নিয়ে যাই।
আচ্ছা, আপনি মানে এনাদের সাথে আপনারা লেনদেন করে কি সন্তুষ্ট?
হ্যাঁ, ইনশাল্লাহ সন্তুষ্ট আছে।
ঠিক আছে ভাই, আপনি ভালো থাকবেন।
ধন্যবাদ।
তো আসলে আমরা ওভারঅল আপনাদের এই আরো আজকে ঘুরে যেটা জানতে পারলাম, বুঝতে পারলাম, আপনারা আসলে এই এলাকাতে বা এই অঞ্চলে আর গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করতেছেন।
সব আসলে আপনাদের দোয়া আর আমাদের উপরে আল্লাহর আছে, আর যে আমাদের খামারি ভাইরা আছে, সবার সহযোগিতায় তো আমরা আজকে এত দূর আসতে পারছি।
জি জি অবশ্যই। তো ভাই ঠিক আছে, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। তাহলে থাকেন, ইনশাল্লাহ দেখা হবে আবারও। ঠিক আছে, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।